বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে আজ ঢাকায় পৌঁছেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি ভারতীয় বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটে বেলা 11:30টার দিকে ঢাকায় আগমন করেন। ঢাকায় উপস্থিত হলে বাংলাদেশ বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে পররাষ্ট্রমন্ত্রীকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এম ফরহাদ হোসেন। উল্লেখ্য, খালেদা জিয়ার জানাজার প্রস্তুতি হিসেবে মানিক মিয়া এভিনিউ, জাতীয় সংসদ ভবনের ভেতরের মাঠ, বাইরের অংশসহ পুরো মানিক মিয়া এভিনিউতে জানাজা অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, সব স্তরের জনগণ যাতে নির্বিঘ্নে শ্রদ্ধা জানাতে পারে এবং জানাজায় অংশ নিতে পারেন সেজন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, সব স্তরের জনগণ যাতে নির্বিঘ্নে শ্রদ্ধা জানাতে পারে এবং জানাজায় অংশ নিতে পারেন সেজন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। মানিক মিয়া এভিনিউর চারপাশের সড়কগুলোতেও জনসাধারণের অবস্থানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।